গরুর মাংসের চর্বি দিয়ে কি কখনো ছোলার ডাল এভাবে রান্না করে খেয়েছেন? এটা কিন্তু অনেক বেশি মজার হয়। রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো জমে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা প্যানে তেল নিয়ে নিলাম আর তার মধ্যে নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে আমি আমার মশলাগুলোকে কষিয়ে নেব। তো মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে এখানে আমি শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আমি গরু মাংসের চর্বিগুলো সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখেন আমার গরুর চর্বিটা কিন্তু এভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডাল আর গরম মশলা। এখানে আমি 3 প্রকারের গরম মশলা আর এলাচ নিয়েছি। তো ছোলা ডালের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে আমি এখন একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। তো প্রেশার কুকারে আমি ছোলার ডাল আর এই গরুর চর্বিটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে একটু নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিচ্ছি এটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে ভালো করে একটা নাড়াচাড়া করে নেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর তার আগে দিয়ে দিব এর মধ্যে কাঁচামরিচ। আপনারা যে যেরকম ঝাল খাবেন এখানে সে সেরকম ঝাল ইউজ করতে পারেন। আমি এখন প্রেশার কুকারটা খুলে নিচ্ছি আর আমার ডাল আর গরুর চর্বিটা কিন্তু হয়ে গিয়েছে প্রপারলি সিদ্ধ। এখন দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি, ডালটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ফোড়নের জন্য আমি তেলে পেঁয়াজ, রসুন, জিরা আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে সেই রান্না করে রাখা ডাল আর চর্বিটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বাসায় একবার আমার দেখানো প্রসেসে ছোলার ডাল ও গরু মাংস চর্বি দিয়ে এরকম করে রান্না করে খাবেন, এটা অনেক বেশি মজার হয়। সকালের নাস্তায় এটা রাখতে পারেন। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর এই ছোলার ডাল দিয়ে গরু চর্বিটা আপনারা রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছুর সাথে খেতে পারেন। এটা খেতে অসম্ভব মজার হয়। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।